বাঙালির প্রিয় এই শিম ভর্তা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, একটু ঝাল ঝাল করে এই শিম ভর্তা সবারই প্রিয়। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য নিয়েছি আমি কয়েকটা মতো এখানে শিম আর একটা টমেটো।
আগে
দেখে নেব শিমের মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা, সেই জন্য দুই পাশে এটা ভাগ করে নেব। আর এটার যে শিরাটা সেটা একদম সরিয়ে দেব।
প্রত্যেকটা
শিম ঠিক এই মতো দেখে নেব আর ধুয়ে নেব জল দিয়ে ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নেব।
সিম ভর্তা।
তা বানাতে বেশি সময় লাগে না, তাছাড়া বেশি উপকরণও লাগে না। শুধুমাত্র শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আমাদের এত সুন্দর এক থালা ভাত খাওয়া যাবে এই শিম ভর্তা।
তবে
আপনাদের কোনটা বেশি ভালো লাগে, শিম ভর্তা না শিম ভাজা? আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারো।
তো
এগুলো প্রত্যেকটা পরিষ্কারভাবে বেছে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব। শিম ভর্তা দুই রকম হয়, একটা হচ্ছে শিমটাকে পুড়িয়ে শিম ভর্তা তৈরি করা হয়, আর একটা হচ্ছে শিমটা ভেজে বাটা যায়। তো আজকে আমি ভেজে বাটবো।
তাই
কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে প্রত্যেকটা শিমগুলো দিয়ে একটা টমেটোটা সেটাও দিয়ে দেবো। আর এইভাবে নরবরত হালকা গ্যাসটা লো থাকবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। চাইলে আপনারা এটার মধ্যে কালো জিরে অ্যাড করতে পারো। কালো জিরে বাটা বুটিতে ভীষণ ভালো লাগে খেতে। তো কালো জিরে দিয়ে এইভাবে ভেজে নিলে হয়ে যাওয়ার পর শিলনোড়ায় এইভাবে বেটে নেব।
যা
শিলনোড়ায় যে কোনো বাটাপুটি হোক না কেন এই শিলনোড়ায় বেশি ভালো লাগে খেতে।
আপনার
আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। তো আমি এই শিলনোড়ায় আর যে টমেটোটা পুড়িয়ে রেখেছিলাম সেটাও এটার মধ্যে দিয়ে সবটাকে বেটে নেব সুন্দরভাবে।
কাটবো
আর নিয়েছি কয়েকটা মতো শুকনো লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কাগুলো একটু পুড়িয়ে নেব।
আর
এই সর্ষের তেলটা সেটা লাস্টে অ্যাড শুকনো লঙ্কার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এই যে কাঁচা লঙ্কা সেটাও একটু ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে এই তিনটেকে চটকিয়ে চটকিয়ে মেখে নেব।
করব কিছু
কিছুটা কোচানো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে এটার মধ্যে চটকিয়ে চটকিয়ে মেখে নেব।
তার
তারপর যে শিমটা টমেটোটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে মেখে নেব।
সেটা
ব্যাস, তৈরি আমাদের শিমের ভর্তা। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এইভাবে
হাতের সাহায্যে মেখে নেব। লাস্ট যে সর্ষের তেলটা রেখেছিলাম সেটাও ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেবো। একদম তৈরি হয়ে গেল বাঙালি স্পেশাল সিমের ভর্তা। বাই রাধে রাধে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
শীতের
সময়ে একবার হলেও এই সিমের ভর্তা খেতে দুর্দান্ত হয়, একটু ঝাল ঝাল টক টক বেশ ভালো লাগে।
বানিয়ে ফেলবে।
বাই রাধে রাধে।